হাই গাইজ, আমি আমার সেখানে তোমাদের সামনে আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের চলে আসলাম সেই আমাদের হাওয়াই চপ্পল দিদির কিছু কমেডি ভিডিও নিয়ে। চলুন ভিডিওটা দেখা যাক, অবশ্যই দেখবেন লাস্ট আমাকে। চলুন।
কি ভাইয়া বাত কহে?
আমি বলুম না, আমার শরম করে।
একবারও বলেছো রাতের বেলায় সেদিন কি ছিল? নবান্নটা দুলছিল, নবান্নটা কাঁপছিল, কলকাতা কাঁপছিল, দক্ষিণ চব্বিশ পরগনা কাঁপছিল, উত্তর চব্বিশ পরগনা মেদিনীপুর কাঁপছিল, আর তোমরা ঘুমাচ্ছিলে।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এক পয়সা দাওনি, নাটক করে প্রাইম মিনিস্টার ঘুরে গেল, গিয়ে বললো এক হাজার কোটি টাকা দিচ্ছি। ওটা কি অ্যাডভান্স? আমাদের টাকা থেকে মাছের তেলে মাছ ভাজা।
আহারে, কি কন?
इधर में सरस्वती पूजा नहीं होता, उन्होंने सरस्वती पूजा शुरू किया। ওকে জিজ্ঞেস করো, এই সরস্বতী পূজার মন্ত্র বল আগে, আগে সরস্বতী পূজার মন্ত্র বল।
বলেন কি?
সরস্বতী পূজার মন্ত্র জানো তোমরা?
জানি না।
বলো, আচ্ছা করকে কান খুলকে শুননা।
মানে এটা কোনো কথা?
হাম কহ রহা হুঁ, আমি বলছি, জয় জয় দেবী চরাচর সারে, কুচশিচ ভূত মুক্তাহারে।
সঠিক বলেছেন।
কি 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 আরেকবার বলুন কি?
কুচশিচ ভূত মুক্তাহারে, বিনা পুস্তক রঞ্জিত হস্তে সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমো নমো।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
ওং ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে বয়ে বচ, এটা সরস্বতীর মন্ত্র।
সঠিক বলেছেন।
বল, তুমি বাসন্তী পঞ্চমী পালন করো?
জানি না।
বল, কাল গোটা সেদ্ধ খেয়েছো না জোড়া ইলিশ খেয়েছো, কোনটা খেয়েছো?
আমি বলুম না, আমার শরম করে।
গোটা সেদ্ধ খেয়েছো না জোড়া ইলিশ খেয়েছো? তুমি বাংলার শিষ্টাচার জানো? বাংলার কালচার জানো? বাংলার ভদ্রতা জানো?
हम मालूम है तेरे बाप को मत सिखा।
दुर्गा पूजा भी ममता जी नहीं करने देता। बल दुर्गा पूजा नहीं करने देता तो अठास हजार क्लब को पचास हजार रुपया ऐसे ऐसे मिलते।
সঠিক বলেছেন।
মা দুর্গাকে জিজ্ঞেস করুন, বলতে পারবে না।
মানে এটা কোনো কথা?
আবার বলছে ওদের একজন নেতা, এ মা দুর্গা কোন দ্য? মা দুর্গাকে জানে না, এটা বাংলায় রাজনীতি করবে, বুঝুন।
C C C C.
মা দুর্গা জানে না, মা কালী জানে না, রক্ষা কালী জানে না, চামুন্ডা কালী জানে না, সিদ্ধেশ্বরী কালী জানে না, সর্বমঙ্গলা কালী জানে না, ভবতারিণী জানে না, ভুবন মোহিনী জানে না, মনমোহিনী জানে না, মহাকালী জানে না, জৌরা কালী জানে না, সারদা মা জানে না, বিশালক্ষী জানে না, বিষ্ণু মাতা জানে না, মাতাদি জানে না, সন্তোষী মাতা জানে না। বড় বড় কথা। হিন্দু ধর্ম, আমরা যেন সবাই সবাই যেন আমরা কেউ হিন্দু ধর্ম বা লোক নই। এই যারা এখানে বসে আছেন কতজন হিন্দু আছেন হাত তোলেন তো? তো আমরা কেউ হিন্দু নই।
কি বলছিস তুই?
তুমি আমাকে হিন্দু ধর্ম শেখাবে? আমরা যে কোনো কাউকে কান ধরে হিন্দু ধর্ম শিখিয়ে দিতে পারি।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी।
যদি এই ভিডিওটা আমার আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা দাবিয়ে রাখবেন, যেন আমি যে ভিডিওটা ফার্স্ট তোমার সাথে ছাড়বো সেই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাতে পারে। চলুন আজকে এখানে শেষ, টাটা, বাই বাই।